তোমরা দেখছো YouTube channel Soumavo's Creation. এখন বাজছে রাত প্রায় তিনটে, আর আমি এই ভিডিওটা এডিট করছি। তোমরা হয়তো দেখছো দুপুর বারোটার সময়। সারাদিনে কী কী কাজ করলাম সেই নিয়েই আজকে ভিডিও। কারখানায় গেছিলাম সকালে, কারখানায় মোটামুটি পিকচারগুলো প্রায় শেষের দিকে এগোচ্ছে, দেখতেই পাচ্ছ। চালচিত্রর কাজ মোটামুটি চলছিল, পিকচারগুলো তো রঙের কাজ সমস্ত কমপ্লিট, শুধু কাপড় আঁকার চোখ আঁকা বাকি রয়েছে। এদিকে জহা কাকা প্রায় করেই ফেলেছে পুটিংয়ের কাজগুলো। বয়স্ক ঠাকুমারটা তো প্রায় কমপ্লিটই, আর দাদুর দাদুর মাথার দিকটাতে পুটিংয়ের কাজ চলছিল তখন। এতদূর কাজ দেখে আমি মোটামুটি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে আজকে আমার একটা খুব চ্যালেঞ্জিং কাজ ছিল, সেটা হচ্ছে এই যিশুখ্রিস্টটা বহুদিন বহুদিন ধরে পেন্ডিং রয়েছে। তো আজকে আমি এই যিশুখ্রিস্টটা নিয়ে বসেছিলাম। মাটিটা শুকিয়ে যাওয়ার জন্য আমি পুরো বাটালি দিয়ে একদম হাতুড়ি দিয়ে চটিয়ে নিয়েছি, নিচ পোর্শনটা যেহেতু একদমই আমার পছন্দ হচ্ছিল না। আর মুখটা বসিয়ে নেওয়ার পর কিন্তু আমি নিচটা পুরোটা ভেঙে নতুন করে মাটি চাপিয়েছি। আর নতুন করে মাটি চাপানোর পর কেমন কি লাগছে সেটাও তোমরা দেখতে পাবে। তো কাজটা আন্ডার প্রসেসিং রয়েছে, এত দূর মতো আমি নামাতে পেরেছি মোটামুটি। আর আমার মনে হয় এবার আগের থেকে অনেক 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 বেটার লাগছে। এখন দেখা যাক দাদা কি বলছে যার মূর্তি। সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবেলা কারখানায় গিয়ে দেখলাম মোটামুটি টুকটাক টুকটাক করে মাটির নকশাগুলো লাগানো হয়ে গেছে চালিতে। তারপর ছিল এই কালী ঠাকুরটার পালা। যেহেতু চব্বিশ তারিখ পুজো, তেইশ তারিখ ডেলিভারি, সেহেতু আজকের মধ্যে কিন্তু আমার যতটা হয় মাটির কাজ শেষ করা টার্গেট ছিল। পদ্মের পাপড়িগুলো বিক্রম তুলে দিয়েছিল ডাইস থেকে, আর আমার কাজ ছিল এগুলোকে পদ্মতে ঠিকঠাক করে সেট করা। পুরো এক রাউন্ড এরকম পদ্মের পাপড়ি লাগিয়ে নেওয়ার পর খানিকটা এরকম লাগছিল। আর ঘড়ির কাঁটায় একটা কুড়ি, আমার মোটামুটি শিবের মুখ লাগানো, কালীর মুখ লাগানো আর কালীর চেটোই মাটি দেওয়া কমপ্লিট। কালীর মুখে হয়তো আমাকে একটু মাটি ধরাতে হবে, মুখটা একটু হলেও ছোট ছোট লাগছে। আর অবশেষে দুটো ষোলো চলছিল প্রেত কথা। শিবের জটা, সাপ, কানের ধূত্র এগুলো মোটামুটি কমপ্লিট, বাকি আছে শুধু আঙুল লাগানো। দুটো বাহান্ন। ভিডিওটা আজকের মতো রাত্রে করা শেষ ভিডিও। মোটামুটি সমস্ত মাটির কাজ কমপ্লিট। দু হাতের আঙুল লাগিয়ে, দু পায়ের আঙুল লাগিয়ে মোটামুটি এই অবস্থায় রেখে দেওয়া হলো। এখন শোকাক, বাকিটা কালকের দিন দেখা যাবে। আর কালকে আসছি নতুন ভিডিও নিয়ে, দেখা হচ্ছে তখন। ততক্ষণের জন্য টাটা।